থাকাটা অস্বাভাবিক। আপনি কি বাংলাদেশ থেকে আওয়ামী লীগ শূন্য করে ফেলেছেন? আওয়ামী মনোভাবাপন্ন লোক কি নাই? ব্যবসায়ীর মধ্যে নাই, ডাক্তারের মধ্যে নাই, প্রকৌশলীর মধ্যে নাই, সাংবাদিকের মধ্যে নাই?
না কিন্তু
সব বাদ দিয়ে দিবেন আপনি? সব বাদ দিয়ে দিতে পারবেন? পারবেন না। এখন উনি বলছে কি, যেমন ফিগারটার কোশ্চেন করছে, এই ফিগার নিয়ে প্রশ্ন আছে না? জামাত ইসলাম একটা দশ ভলিউমের বই বের করছে, সেই বইয়ের মধ্যে নিহতের সংখ্যা হলো ছয়শো একানব্বই জন, এবং ছয়শো একানব্বই জনের তারা নাম, ঠিকানা, এনআইডি কার্ড পর্যন্ত দিয়ে দিচ্ছে। যার সেগুলি পড়তে হবে, আমরাও পড়ছি, ওটা আমরাও পড়ছি। ওনাকে বলা হয়েছে যে সবগুলি Sheikh Hasina মারছে, বলা হয়েছে? এটা একটা মতলবী প্রশ্ন ছিল। Sheikh Hasina কে জিজ্ঞাসা করছিল না যে এই একজন রাজাকারের পোলা, একজন ইয়ে মুক্তিযোদ্ধার ছেলে নাতি, আপনি কারে চাকরি দিবেন? যে মতলবী প্রশ্ন ছিল। কারণ কি, রাজাকার মুক্তিযোদ্ধা ছাড়া আর কারো কোনো বাচ্চা কাচ্চা হয় নাই? ওগুলি কই যাবো? আপনি কে বলার যে আমি নির্বাচন এখন দিব না তখন দিব? কেন ভাই, এটা আপনার কাছে অনুগ্রহ নাকি? আপনি একটা অল্প সময়ের জন্য আসছেন, জনগণের এই চাহিদা মিটায় চলে যাবেন, আলোচনা শেষ। অন্তর্বর্তীকালীন মানে সরকারটাই আমাদের জন্য ভালো সমাধান, ঠিক না তো? এটা অন্তর্বর্তীকালীন সরকার ভালো সমাধান অন্তর্বর্তীকালের জন্য, কতদিনের জন্য? কতদিনের জন্য? আর জনগণ এখন মানে চাচ্ছে না বিএনপির নেতা প্রতিদিন বক্তৃতা দিচ্ছে, ওগুলি জনগণ না, ওগুলি দেখে জনগণ মনে হয় না। বিএনপি নেতা যে প্রতিদিন বলতেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন, কেউ কেউ বলতেছে পারলে তারা আগে দেন, ওদের দেখে ওনার জনগণ মনে হয় না। ওনারা কি অন্য দেশ থেকে আসছে? ওনারা কি মানুষ না? তো উনি কিভাবে বলেন জনগণ বলতেছে তারা নির্বাচনের জন্য এখনো ই হয় নাই? হয়েছে তো। ফুয়াদ ভাই বললেন যে বিএনপি আঠারো বছর ধরে ইলেকশন করে না, তাদের একটা তাগিদ আছে। আরে বিএনপি আলাপ ছাড়েন আপনি ভাই, এদেশের মানুষ যাদের বয়স ত্রিশ বছর হয়ে গেছে তারা জীবনে কোনো ভোট দেয় না, যারা জানে না গিয়ে ভোট দিতে হয়, তারাও স্থির হয়ে গেছে ভোট দেওয়ার জন্য। বিএনপি পাস করবে কি না করবে তবে পরে আলাপ, কে পাস করবে আগে ধরতেছেন কেন? নাইনটি ওয়ানও আওয়ামী লীগ মনে করছিল তারা পাস করবে, পাস করছে। কাজে ওইটা ধরেন না, কে পাস করবে না করবে এটা ইলেকশন হওয়ার পরে বোঝা যাবে। বাট জনগণ ভোট দিতে চায়, জনগণ বলতে চায় যে আমার শাসন ক্ষমতায় কারা থাকবে সেটা আমি নির্বাচন করব, এটা আমার মৌলিক অধিকার, আমি এই অধিকারটা প্রয়োগ করতে চাই। এই সরকারের যুদ্ধ ঘোষণা করার কোনো ম্যান্ডেটই নেই, এবং সরকারের উচিত ছিল এই ধরনের একটা সিদ্ধান্ত দেওয়ার আগে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে বসা। যখন একটা স্বাভাবিক অবস্থা থাকে, যখন একটা রেগুলার গভর্নমেন্ট থাকে, তখনও যদি কোনো যুদ্ধ ঘোষণার মতো বড় ঘটনা ঘটে, এই রেগুলার গভর্নমেন্টে যে পলিটিক্যাল পার্টিটা থাকে, যে সরকার থাকে, তারাও বিরোধী দলগুলির সঙ্গে বসে বসে আলোচনা করে করে।
আর আমাদের এই সরকার কারো কোনো গুণলই না, কারোর সঙ্গে কোনো আলাপই করলো না, তারা ডিসিশন দিয়ে দিল মানবিক করিডোর দিবে। এটা দেওয়ার এখতিয়ার তার কে কে দিচ্ছে? তার কে দিচ্ছে এটা করার এখতিয়ার? এটা কি তার বাড়ির প্রত্যেক সম্পত্তি নাকি যে আমি এখান দিয়ে একটা পদ দিয়ে দিলাম? এটা হলো একটা যৌথ পরিবারেও, যৌথ পরিবারেও বড় ভাই ইচ্ছা করলে একদিক দিয়ে একটা পদ দিতে পারে না, অন্য ভাইদের মতামত দিতে হয়। আপনি যে পদটা দিচ্ছেন এটা আপনার জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। মাথায় রাখবেন, আরাকান আর্মির সঙ্গে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই। আমাদের এখনো কূটনৈতিক সম্পর্ক মিয়ানমারের সঙ্গে। তো মিয়ানমার মিয়ানমারের জান্তা বলি আর যাই করি, তাদের বিরুদ্ধে তো আমরা মিয়ানমারে গেছি, আমরা গেছি না? মিয়ানমারের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, আমাদের রাষ্ট্রদূত আছে মিয়ানমারে। তো মিয়ানমারের সঙ্গে আরাকান আর্মিরা ফাইট করতেছে। আপনি আরাকান যে যে জায়গাটা দখল করেছে সেই জায়গায় আপনি মানবিক সহায়তা দিবেন, জাতিসংঘ বলছে, কারণ জাতিসংঘ নিজেরা তাদের ব্যবস্থাপনায় পাঠাতে পারে না, তারা আকাশ পথে পাঠাক, তারা নৌপথে পাঠাক, আমার ভূখণ্ডকে ব্যবহার করতে হবে। কারণ কালকে যদি এইটা পাঠানোর পরে কালকে যদি মিয়ানমার বলে তোমরা আমাদের সঙ্গে যারা আমাদের যারা বিদ্রোহী তোমরা তাদেরকে হেল্প করতেছো, এই বলে তাহলে আমাদের আক্রমণ করে, তখন আমাদের পিছনে কে আসবে? তখন তো আমরা আরেক গাজা হবো ভাই।
আ
এইগুলি কার প্ল্যান? এটা আন্তর্জাতিক কার প্ল্যান? কোন গভর্নমেন্টের প্ল্যান? এটা কি আমেরিকার প্ল্যান না কার প্ল্যান? এটা বুঝতে হবে ভাই। এখানে একটা নাটক চলতেছে, ভারত, আমেরিকা, চীন, এই তিন দেশের দৃষ্টি হলো মিয়ানমারের প্রতি। কারণ মিয়ানমার হলো মনে করেন সবাই এখানে আসতেছে, আসার চেষ্টা করতেছে, আর মাঝখানে আমি শখ করে বলতেছি তুমি তো স্যান্ডউইচ খাবা, আমার এই স্যান্ডউইচের মধ্যে ঢুকাও। এইগুলি বলে এগুলি ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্ত পদক্ষেপ নিচ্ছে এই গভর্নমেন্ট। এটা কার? আমার এখন এখন আমার সন্দেহ হচ্ছে এই গভর্নমেন্ট আসলে নিজে এগুলি করতেছে না, অন্য কারোর কারণে করতেছে। এনআইডি কার্ড বন্ধ দিচ্ছে না ভাই, আমি ওইটাকে ওই ছয়শো একানব্বই জনকে আমি কারেক্ট মনে করি, কারণ তারা তো তাদের মৃতদেহের ছবি দিচ্ছে, তার ফ্যামিলির ছবি দিচ্ছে, আগের ছবি দিচ্ছে, কিভাবে মারা গেছে তার ঘটনা বর্ণনা করছে, তারপরে তার এনআইডি কার্ডের ছবি দিচ্ছে, এবং মানে এইটি পার্সেন্ট ক্ষেত্রে ডাক্তারের সার্টিফিকেট দিচ্ছে। কাজে এটা অথেন্টিকেট কি হতে পারে? থাকবে না, এটা চলবে। মুক্তিযুদ্ধের তালিকাও কিন্তু চলছে, অনন্তকাল চলবে। বাট আমি বলতে যাচ্ছি কি যে সরকার এতদিনে এই নয় মাসে সরকার করছেটা কি? তারা কি একটা অ্যাকুরেট তালিকা করতে পারে না? তারা কেন উদাহরণ দেয় কি জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে পনেরোশো। জাতিসংঘের রিপোর্টের উপর ডিপেন্ড করতে হয় কেন? আপনি কেন এখন পর্যন্ত একটা অথেন্টিক তালিকা করতে পারলেন না? দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হলো গভর্নমেন্ট, তারা কেন করতে পারলো না?
হুম।
যদি তারা করতে পারতো তাহলে তো এত ঝামেলা হইতো না ভাই, যে এত আলোচনা হয় না।
তাহলে সেই ব্যর্থতা স্বীকার করছে। ফারুকী সাহেব বলতেছে জাতিসংঘের রিপোর্টে এটা বলা হয়েছে, জাতিসংঘের রিপোর্ট তবে আমরাও পড়ছি, ওটা তো আমরাও পড়ছি। ওনাকে বলা হয়েছে যে সবগুলি Sheikh Hasina মারছে, বলা হয়েছে। তো এখন সবগুলি পেছনে সে দায়ী ছিল, আমি কোনো বলবো না, সে সরকার প্রধান, সব দায় তার নিতে হবে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। এটা একটা মামলা চলছে, হবে। প্রশ্ন যেটা হয়েছে, এই প্রশ্নটা মতলবী প্রশ্ন, কোনো সন্দেহ না। আমি কিন্তু প্রশ্নের সাফাই গাচ্ছি না ভাই, এটা একটা মতলবী প্রশ্ন ছিল। যেমন এই যে আপনার Sheikh Hasina কে জিজ্ঞাসা করছিল না যে এই একজন রাজাকারের পোলা, একজন ইয়ে মুক্তিযোদ্ধার ছেলে নাতনি, আপনি কারে চাকরি দিবেন, যে মতলবী প্রশ্ন ছিল। কারণ কি, রাজাকার মুক্তিযোদ্ধা ছাড়া আর কারো কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, ওগুলো কই যাবো? কাজে ওটা যেমন মতলবী প্রশ্ন, এটা একটা মতলবী প্রশ্ন, প্রশ্ন মতলবী, কিন্তু সেই অপরাধে তারা আপনি চাকরি খাই ফেলাবেন, এটা হতে পারে না। এবং যারা চাকরি খাইছে এরা হলো ওই প্রতিষ্ঠানে যারা মালিক, তাদের যে চরিত্রহীন মালিক, তারা তাদের যে মেরুদণ্ডহীন মালিক, এটা তার প্রমাণ বহন করছে এখানে। এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমার বিবেচনায় এখতিয়ার এই সরকারেরই নাই। এই সরকারের এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নাই। তারা কেন এই ধরনের আমি বুঝতে পারছি না। আমি দিইনি, আমি দেশের একজন জনগণ, আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না, আমি এই সরকারকে ম্যান্ডেট দিইনি। তো আমি যদি এটা বলি তাহলে আমার মতো এরকম লোক অনেক আছে যারা কোনো পলিটিক্যাল পার্টি করে না। আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না, আমি পলিটিক্যাল পার্টি করে না এমন লোকের সঙ্গে বাংলাদেশে অ্যাবাভ ফিফটি পার্সেন্ট। তারা বলে না কিছু, তারা বলে না কিছু। জার্নালিস্ট প্রশ্ন করতে পারে, আমি জার্নালিস্টের প্রশ্ন কিভাবে হবে এই ব্যাপারে আমি মনে করি না যে পৃথিবীর কোনো ব্যক্তির এটা এখতিয়ার আছে তুমি প্রশ্ন কেমনি করবা এটা আমি নির্ধারণ করে দেবো, এটা কি বলতে পারেন?
কিন্তু সেখানে একটু মন্তব্য ছিল।
থাকতে পারে মন্তব্য, সে মন্দ প্রশ্ন হবে, সেটা প্রশ্ন হিসেবে মন্দ, কিন্তু এই প্রশ্ন করার জন্য আপনি যা চাকরি খাইয়ে ফেলাবেন এটা হতে পারে না। হচ্ছে নাকি এই দেশে? দেখেন আমি একটা কথা বলি, এটা সংস্কৃতি উপদেশ যে উপদেষ্টাই হোক, ওনার প্রশ্ন কমন পড়ে নাই, এটা আমরা ছোটকালে দেখতাম, পরীক্ষা খারাপ হলে বলতাম প্রশ্ন কমন পড়ে নাই, ওনারও প্রশ্ন কমন পড়ে নাই, উনি খেপে গেছেন। এরকম আমরা অনেক সময় এরকম হয়েছে, এরকম এটা একটা মানবিক বৈশিষ্ট্য, এটা হতে পারে। অথবা প্রশ্ন বেঁকে এরকম প্রশ্ন হয়েছে, হতে পারে। কিন্তু আমার কথা হলো কি, উনি যে ফোন করে বলছেন পত্রিকা ইয়াকে মিডিয়াকে যে আপনার ওই লোককে বাদ দেন, এটা আমি বিশ্বাস করি না। হয়েছে কি আমি বলি আপনাকে, প্রত্যেকটা মিডিয়া, মিডিয়ার যারা মালিক এরা বেসিক্যালি হলো গিয়ে আপনার অনৈতিক ব্যবসার সঙ্গে অভ্যস্ত।
এবং এই মালিকরা সবসময় সরকারকে তোষণ করতে পছন্দ করে। সরকার প্রধান কে, সরকারে কে আছে, এটা এটা ইম্যাটেরিয়াল। তাদের কাছে ম্যাটার করে আমি যে সমস্ত ব্যবসা বাণিজ্য করি এর জন্য সরকারের সঙ্গে আমাকে সুসম্পর্ক রাখতে হবে। আমি কোনো অবস্থাতেই সরকার আমার উপর আনহ্যাপি হবে, আমার প্রতিষ্ঠানের উপর আনহ্যাপি হবে, এটা আমি মানবো না। যার যত বড় ব্যবসা সে তত বেশি সতর্ক। দীপ্ত টিভি ওনার বিশাল ব্যবসা, ডিমের ব্যবসা, টোকা লাগলে ডিম ভেঙে যায়। তুমি যাও বাপরে বাপ, এই লাইনে আমি যাবো না। উনি নিউজই বন্ধ করে দিচ্ছে। ভাই আপনাকে টিভি খুলতে বলছিল কে ভাই? কারণ বাজারের পাশেই তো দোকান খুলছেন, ব্যবসা করেন, টিভি খুলতে বলছে ওকে? টিভি তো খুলছে ওই কারণে। এগুলো ব্যবসায়ীদের দোষ। আপনি দেখেন এটিএন বাংলা একই জিনিস, মাহফুজুর রহমান একই মতলব যে আমি সরকারের সঙ্গে কোনো ঝামেলা যাব না। এই দেশটা হলো আমাদের সবচেয়ে প্রতিবেশী দেশ, একমাত্র প্রতিবেশী দেশ আমাদের। এখন এটা আমার জন্য তো অবশ্যই ঝুঁকিপূর্ণ, এবং এটার প্রভাবটা কিভাবে ঝুঁকিপূর্ণ, তারা কেবল আমার এখানে ফিজিক্যালি আসবে তা না, এই সেন্টিমেন্ট যদি ওখানে থাকে তো আমাদের এখানে দেশের মানুষের মধ্যেও, আমরা এখানে মনে করেন আবার অ্যাবাভ নাইনটি পার্সেন্ট মুসলমান আছি, তো আমাদের মধ্যে যে সেন্টিমেন্ট, এটা একটা কিন্তু রিভার্স একটা রিয়াকশন কিন্তু এখানে হয়। এবং এই কোনো রিয়াকশন আসলে কিন্তু প্রয়োজনীয় না, এটা কেবলমাত্র রাজনীতির জন্য, এটা কিন্তু ধর্মের জন্য না। তারা কিছু পলিটিক্যাল লিডার থাকে, তারা মনে করে এটা ব্যবহার করে আমি আমি পলিটিক্সে ভালো করব, আমি ইলেকশন করব, আমি ক্ষমতায় থাকবো। এই হলো মূলত মূল বিষয়টা। ভারত পাকিস্তানের মধ্যে যদি পারমাণবিক বোমা বিস্ফোরণ হয় তাতে আমি অবাক হব না, কারণ আমি ওই দিন দেখলাম পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলতেছে যে আমাদের যে সতেরোটা আঠারোটা পারমাণবিক বোমা আছে এগুলিকে শেলফে সাজায় রাখার জন্য নাকি। তো বোঝাই যাচ্ছে জিনিসটাকে। পাকিস্তানের মাথাকে আমার চেয়ে ঠান্ডা নাকি? ওরা তো এমনি গরম। যেই দিন তারা সিন্ধু নদীর পানি কথা বলছে, ওই দিন পাকিস্তান যে সমস্ত কথাবার্তা বলছে, আমাদের বাংলাদেশের কোনো পলিটিশিয়ান এরকম ভাবে তো আমি আমার দেশে যখন গঙ্গার পানি আসে না, তিস্তার পানি আসে না, ওই ভঙ্গিতে বলতে শুনি না। ওদের মাথা যথেষ্ট গরম আছে। উত্তরে এই ভদ্রলোককে নিয়োগ দিয়েছে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজে সুপারিশ করেছে। ওনার নাকি বিশাল অভিজ্ঞতা, বিশাল কি আছে, উনি একটা এনজিও চালাইতেন। কি কারণে দিয়েছে, কোন যোগ্যতা দিয়েছে বলতে পারবো না। ওনাকে প্রশাসক নিয়োগ করা হয়েছে। হওয়ার পর উনি যে কাজটা করছেন, এখন উনি নিজের লোক ওখানে বসাইছেন, মানে ওই সিটি কর্পোরেশনের লোক দিয়ে, যিনি ওই বিডিং এ থার্ড হয়েছে তাদের লোক যে ওখানে টাকা তুলতেছে, যেখানে প্রতিদিন ওঠার কথা সাত লাখ টাকা, সেখানে গত ছয় দিন উঠছে পাঁচ লাখ টাকা। ভাই এটা হলো গিয়ে সহজ বাংলায় চুরি, চুরি করতেছে ওই লোক। চান্স পাইছে কয়েক মাসের জন্য, যা চুরি করা করতেছে। বলতো জনগণ চায়, কারণ Sheikh Hasina যে জনগণের সঙ্গে মিশতেন, তারা বলতো আপনি থাকেন, অনন্তকাল থাকেন বলতো। সব সরকারে যার সঙ্গে মিশেন তারা খুব তার কাছের কিছু লোক থাকে, তাদের সঙ্গে মিশেন, তাদের কাছ থেকে মতামত নেন, তারা বলেন হ্যাঁ আপনি থাকেন। ঈদের নামাজ পড়ার সময় কয়েকজন লোক এসে ওনার হাত মিলিয়েছেন, ওনারা বলেছেন আপনারা থাকেন, ওনারা থাক বলছেন যে না, এটাই তো জনগণ, জনগণ অনেক বড় ব্যাপার, জনগণ অনেক বড় ব্যাপার। কাজে জনগণ চান এই কথাটা যদি উনি ফিলও করেন যে জনগণ চায়, ওনার উচ্চারণ করাটা আমি মনে করি ঠিক হয় নাই। উনি একটু উচ্চারণ করতে পারেন না যে জনগণ চায়, এটাই হলো সেরা বিকল্প। নো।
Two minutes.
আমি ফিয়ার্স জার্নালিজমের পক্ষে, একটা গণতন্ত্র, মূল্যবোধ, আইনের শাসন, একটা রাষ্ট্র যদি এগুলো ধরে রাখতে হয় তাহলে আপনার ফিয়ার্সলি জার্নালিজম করতে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে তিনজন সাংবাদিকের প্রশ্ন, একজন মহিলা সাংবাদিকেরও একটা একটা ফাউল কোশ্চেন দেখছি, মহিলার ব্যাপারে ডিসিশন নেওয়া হয়েছে বলে আমি কোথাও দেখি নাই। এদের এগুলো তো আসলে কোশ্চেনের ভিতরে পড়ে না, এবং বোঝা যাচ্ছে যে এই চারজন আসলে সিন্ডিকেটেড প্রশ্ন করেছে। এখন প্রশ্ন হলো যে আপনি অবশ্যই সার্টেনলি নাম্বার নিয়ে প্রশ্ন করতে পারেন, বিচার নিয়ে প্রশ্ন করতে পারেন। প্রবলেম হয়েছে এই মিডিয়াগুলো, এই সাংবাদিকরা Sheikh Hasina র ষোলো বছরে আয়নাঘর নিয়ে প্রশ্ন করছে কিনা, গুম, খুন, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ নিয়ে প্রশ্ন করেছে কিনা, আমার যে সাড়ে ছয় হাজার মানুষের লাশ খুঁজে পাওয়া যায় নাই, এই সাংবাদিকরা, এই গণমাধ্যমগুলো সেদিন প্রশ্ন করেছে কিনা, বাংলাদেশে যে তিনটা ভোট হয় নাই সেই বিষয়গুলো নিয়ে এই সাংবাদিকরা প্রশ্ন করেছে কিনা, বাংলাদেশ থেকে প্রতি বছর যে বিলিয়নস অফ ডলার লুট হয়ে গেছে, দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার লুটের ব্যাপারে প্রশ্ন করেছে কিনা, শেখ পরিবার বাংলাদেশকে যে দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে সেই ব্যাপারে এই মিডিয়া হাউসগুলো এবং এই এই সাংবাদিকরা প্রশ্ন করেছিল কিনা, এরা প্রশ্ন করেছিল কিনা যে বাংলাদেশে তরুণরা পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে কিন্তু ভোট দিতে পারে নাই।
শেষ করে দিতে হবে।
অতএব সেই বাস্তবতায় দেখতে হবে যে আসলে তারা সাংবাদিকতা করে কিনা। বাংলাদেশের অধিকাংশ সাংবাদিক এবং গণমাধ্যম সাংবাদিকতা করতে ব্যর্থ হয়েছে। অতএব টেন্ডারের তো একটা কমন প্রিন্সিপাল আছে, যে কোনো ওপেন টেন্ডারের কোর ভ্যালু হচ্ছে যে মানে যে হাইয়েস্ট প্রাইস দেবে এই জায়গাটাতে, রাষ্ট্রকে সবচেয়ে বেশি টাকা দেবে, সেখানে আপনি তাকে টেন্ডার দেবেন, এটাই হলো ইন প্রিন্সিপাল। তো আমরা আশা করব যে উত্তরের প্রশাসক যিনি দায়িত্ব পালন করছেন তিনি এটা একটা জবাব দেবেন এবং ব্যাখ্যা দেবেন যে এটা কেন হয়েছে, কেন করা হয়েছে। সংখ্যার ব্যাপারে বলছিলেন, সরকার কিন্তু একটা কমিটি করে দিয়েছিল ছাত্রদের নেতৃত্বে, এই কাজটা ভালো হয় নাই, পেশাদার সুলভ হয় নাই এবং ছাত্ররা করে দিয়ে তারা সারা বাংলাদেশ থেকে ডিসি, এসপি, টিএনওদেরকে দিয়ে তথ্য কালেকশন করেছে।
সরকারি করা উচিত ছিল।
আটশো চৌত্রিশ জন মারা গেছে বলে একটা গেজেটও সরকার পাবলিশ করেছে। Masood Kamal ভাই একটা দলের কথা বললেন ছয়শো একানব্বই, এখানে আটশো চৌত্রিশ, জাতিসংঘের চোদ্দশো। আমরা এই মুক্তিযুদ্ধের সংখ্যার রাজনীতি শুনতে শুনতে কিন্তু বিরক্ত হয়ে গেছি।
শেষ করতে হবে।